প্রত্যাশী আমার ভাই ও বোনেরা, আশা করি আপনারা সকলে ভালো আছেন, আমিও ভালো আছি। সকলে জানেন, অবগত আছেন যে বাংলাদেশ আনসার ও গ্রাম প্রতিরক্ষা বাহিনী রাজস্ব খাতে একটি বড় ধরনের নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করেছে। এর মধ্যে এই যে আপনার 17 নম্বর ক্যাটাগরিতে গার্ড সিপাহী একটা পদ রয়েছে, যেখানে আপনারা অষ্টম শ্রেণী পাশে বাংলাদেশের 64 জেলা থেকে আবেদন করতে পারবেন। এখানে কোনো উচ্চতার প্রয়োজন নাই। 19 নম্বর গ্রেডের চাকরি, রেশন, পেনশন সবকিছু পাবেন। তার মানে আপনাদের আগে জানতে হবে এই যে গার্ড সিপাহী যে পদ রয়েছে তাদের মূলত কাজ কি, তারা কি ধরনের কাজ করে থাকে, এই ধরনের বিষয় আজকে আলোচনা করব। এটার কাজ কি, কিভাবে অ্যাপ্লাই করবেন, অ্যাপ্লাই নিয়মাবলী, লিখিত পরীক্ষা কোথায় হবে, কোন কোন বিষয় ভিত্তিক পরীক্ষা হবে, সকল বিষয় আজকের এই ভিডিওর মাধ্যমে আপনাদের আমি জানিয়ে দেওয়ার চেষ্টা করব। তাই ইনশাল্লাহ ভিডিওটা আপনারা শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন, গুরুত্বপূর্ণ তথ্য সহকারে সকল বিষয় আপনারা এই ভিডিওর মাধ্যমে আপনারা জানতে পারবেন। আপনারা দেখতে পাচ্ছেন স্ক্রিনের উপরও যে গণপ্রজাতান্ত্রিক বাংলাদেশ সরকার বাংলাদেশ আনসার ও গ্রাম প্রতিরক্ষা বাহিনী সদর দপ্তরে একটা নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করেছে, যেটা সম্পূর্ণ রাজস্ব খাতভুক্ত। এখানে অনেকে জিজ্ঞাসা করেন যে ভাই আনসার বাহিনীরা তো ওই যে কয়েকদিন আগে দেখলাম আন্দোলন করলো, তাদের সুযোগ সুবিধা নেই, এইটা না, সেটা হলো সাধারণ আনসার ভাই। এখানে কিন্তু রাজস্ব খাতভুক্ত একটা সরকারি ভাবে নিয়োগ বিজ্ঞপ্তি তারা প্রকাশ করেছে। এখন এখানে 31 ক্যাটাগরিতে বিভিন্ন পদের নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করেছে। এর মধ্যে 17 নম্বর ক্যাটাগরি, এখানে হলো গার্ড সিপাহী পদ রয়েছে, 19 নম্বর গ্রেড। এখানে 8,250 টাকা থেকে 20,570 টাকা বেসিক কিন্তু ভাই। এখানে আবেদন করতে হলে আপনাদের শিক্ষকতার যোগ্যতা অষ্টম শ্রেণী পাশ হলে হবে। সর্বনিম্ন যারা অষ্টম শ্রেণী পাশ আছেন, 18 থেকে 32 বছর যাদের বয়স আছে, তারা সকলে আবেদন করতে পারবেন। চলুন ভিডিওটা শুরু করি যে তাদের কাজ কি। তার আগে বলে দেয়, আপনারা যারা আমার ইউটিউব চ্যানেলে নতুন তারা অবশ্যই আমার ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন। ফেসবুক পেজ থেকে ভিডিও দেখলে অবশ্যই ফলো করবেন, লাইক কমেন্ট শেয়ার করে অন্যকে দেখার সুযোগ করে দেবেন। নিচে কমেন্টস বক্স আছে, যে কোনো বিষয় জানতে কিন্তু কমেন্টস করতে পারেন, আমি সেই বিষয় জানিয়ে দেওয়ার চেষ্টা করব ইনশাআল্লাহ। এখন এখানে আমরা কিন্তু অনেক কয়টি পদ নিয়ে আলোচনা করছি। এর মধ্যে গার্ড সিপাহী, এটার কাজ কি আপনাদের সহজভাবে বলবো, যাতে আপনারা সহজভাবে বুঝতে পারেন। আপনারা একটু খেয়াল করবেন যে জেলা ম্যাজিস্ট্রেট বা নির্বাহী ম্যাজিস্ট্রেট যখন অভিযান পরিচালনা করে তাদের সাথে কিন্তু আনসার বাহিনী থাকে, একটু খেয়াল করবেন। যেরকম বিভিন্ন সময় বিভিন্ন সময় যে ম্যাজিস্ট্রেটরা যে আপনার অভিযান পরিচালনা করে, যেমন দেখবেন যে বাজার নিয়ন্ত্রণে খাদ্যর দাম বেড়ে যায়, তখন তারা পরিচালনা করে। তো আবার অবৈধভাবে যারা স্থাপনা করে তাদের উচ্ছেদের সময় কিন্তু অভিযান করে, তখন তাদের পাশে গার্ড হিসাবে দেখবেন আনসার বাহিনী আছে। আর দেখবেন যে এই যে ইলিশ মাছ যখন মাছ ধরা নিষেধাজ্ঞা হয় 6 মাস 3 মাসের জন্য, তখন ম্যাজিস্ট্রেটের আয়ত্তাধীন কিন্তু বিভিন্ন অভিযান পরিচালনা করে যেন অবৈধভাবে কেউ মাছ না ধরতে পারে, এই ধরনের যখন অভিযান পরিচালনা করে তখন কিন্তু এই গার্ড থাকে, দেখবেন যে তাদের সাথে আনসার থাকবে। সেই আনসারে হইলো আপনার এই যে গার্ড সিপাহী, এই যে মূলত বুঝছেন ওই যে আনসারের পোশাক পরা থাকে এই গার্ড সিপাহী, তারা মূলত এই যে ম্যাজিস্ট্রেটের গার্ড হিসাবে তারা কার্য পরিচালনা করবে, ডিউটি পরিচালনা করবে। ধরুন উদাহরণস্বরূপ আরিচা বা পাটুরিয়া বা আরিচা তো পদ্মা নদীতে ধরুন ইলিশ মাছের সময় যে যখন মাছ ধরার নিষেধাজ্ঞা হয় যে 6 মাসের জন্য মাছ ধরতে পারবে না, এবার কিন্তু গভর্নমেন্ট থেকে মৎস্য অধিদপ্তর থেকে একটা নিষেধাজ্ঞা দেয়। সেই ক্ষেত্রে দেখবেন ধরেন যখন ম্যাজিস্ট্রেট যখন এখানে বিভিন্ন অভিযান পরিচালনা করবে তখন কি করবে ম্যাজিস্ট্রেট, তখন এই যে তাদের যে এই যে মানিকগঞ্জ যে আনসারদের যে অফিস দপ্তর রয়েছে সেইখানে তাদের কি তাদের যে নির্বাহী কর্মকর্তা আছে তাদের অফিসারের নিকট কিন্তু একটা চিঠি দেবে যে আমার এই 10 জন 15 জন আপনার এই সিপাহী গার্ড লাগবে, আমি এখানে অভিযান পরিচালনা করতে যাব, আমার দিবেন। তখন এই নির্বাহী ম্যাজিস্ট্রেট তাদের চিঠি দেবে, সেই প্রেক্ষিতে কিন্তু আনসার যে দপ্তর থেকে আপনার এই 10 জন 15 জন যে সিপাহী গার্ড দিবে, তখন এই ম্যাজিস্ট্রেটের সাথে তারা বিভিন্ন অভিযানের সময় তারা অভিযান পরিচালনা করবে। বুঝছেন বিষয়টা ভাই? অভিযান পরিচালনা করবে, তখন ম্যাজিস্ট্রেট যে নির্বাহী কর্মকর্তা যে ধরনের আদেশ নির্দেশ দেবে, যদি বলবে আরে ধরো ধরবে, আরে অ্যারেস্ট করো অ্যারেস্ট করবে, মানে তার নির্দেশ মোতাবেক সরকারি যে নিয়ম শৃঙ্খলার মাধ্যমে তার নির্দেশ আকারে যে ধরনের কাজগুলা করতে বলবে সেই ধরনের কাজ কিন্তু এই সিপাহী গার্ড তাদের করতে হবে। আর কি কি কাজ করতে হবে তার আগে বলে দেই। আপনারা যারা আমার ভিডিওটা দেখতেছেন, যদি কেউ ঘরে বসে অ্যাপ্লাই করতে চান, স্ক্রিনের উপর যে হোয়াটসঅ্যাপ নাম্বার রয়েছে, ডিসক্রিপশন বক্সের নাম্বার রয়েছে, এই নাম্বারে যোগাযোগ করবেন। এছাড়াও আরেকটা কথা বলে দেই, এটা কিন্তু লিখিত পরীক্ষা হবে। এই লিখিত পরীক্ষার জন্য যদি প্রিপারেশন বা প্রস্তুতিমূলক সাজেশন আপনাদের প্রয়োজন হয়, স্ক্রিনের উপর নাম্বার রয়েছে, ডিসক্রিপশন বক্সে নাম্বার রয়েছে, এই নাম্বারে আমার সাথে আপনারা যোগাযোগ করতে পারেন। যোগাযোগ করে আপনারা কিন্তু এই যে সিপাহী গার্ডের আপনার লিখিত পরীক্ষার জন্য সাজেশন নিতে পারবেন। এছাড়াও এই যে এই গার্ডরা কিন্তু আপনার যে আনসার যে মহাপরিচালক রয়েছে, তাদের পরিচালক রয়েছে, তারা কোথাও গেলে তাদের প্রোটোকল হিসাবে তারা কিন্তু দায়িত্ব পালন করে। তারপর তাদের সদর দপ্তর, তারপর তাদের হেডকোয়ার্টার্স, তাদের আঞ্চলিক, তাদের যে জেলা পর্যায়ে যে অফিস রয়েছে সেখানে গার্ড হিসাবে এই যে সিপাহী গার্ড যারা রয়েছে, যে গার্ড সিপাহী, তারা মূলত কাজ করে থাকবে। এখানে আপনারা বেতন পাবেন 19 নম্বর গ্রেড অনুযায়ী 8,250 টাকা থেকে 20,570 টাকা কিন্তু বেসিকে বেতন পাবেন। এবং সরকারি নিয়ম অনুযায়ী ঝুঁকি ভাতা, টিএ বিল, তারপর আপনার এইখানে চিকিৎসা ভাতা, শিক্ষা ভাতা, শ্রান্তিক বিনোদন ভাতা, রিটায়ার্ড পেনশন থেকে শুরু করে ওভার টাইম থেকে শুরু করে যে যে সুযোগ সুবিধা আপনারা সরকারি নিয়ম অনুযায়ী পাওয়ার যোগ্য সকল ধরনের সুযোগ সুবিধা আপনারা কিন্তু এই যে গার্ড সিপাহী পদে পাবেন। আশা করি বুঝতে পারছেন বিষয়বস্তুটা, তাদের কাজের ধরন, কাজের অ্যাবিলিটি। আপনারা যারা অ্যাপ্লাই করতে চান অবশ্যই যোগাযোগ করবেন, আর সাজেশনের জন্য অবশ্যই যোগাযোগ করবেন। আমার হোয়াটসঅ্যাপ নাম্বার, ডিসক্রিপশন বক্সেও নাম্বার দেওয়া রয়েছে, যোগাযোগ করতে পারেন। আসসালামু আলাইকুম।